সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিভ্রে তিনি দাবি করেছেন যে কানাডিয়ান যুবকদের চাকরি কেড়ে নিচ্ছে অস্থায়ী বিদেশি শ্রমিকরা। কিন্তু তার এই উক্তি এর বিরুদ্ধে কথা বলেছে কানাডার গভর্নমেন্ট। তো এ নিয়ে সিটিভি নিউজ একটি নিউজ করেছে, সেই নিউজটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আসুন এই বিষয়টি নিয়ে একটু কথা বলি। সাম্প্রতিক সময়ে কানাডার কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিভ্রে তিনি বলেছেন যে এখন ইয়াংদের মধ্যে বেকারত্বের হার 14.6%, যা উদারনৈতিক সরকার কর্তৃক, অর্থাৎ যে এই লিবারেল সরকার, সেই লিবারেল সরকার এর পিছনে দায়ী। এবং তারা বলছে যে বিদেশ থেকে প্রচুর পরিমাণে শ্রমিক আসছে এবং সেই শ্রমিক আসার ফলে কানাডার যে বেকার সমস্যা, সেই বেকার সমস্যাটা আরও প্রকট আকার ধারণ করছে, ক্যানাডিয়ানরা চাকরি পাচ্ছে না। তো সিটিভি নিউজের রিপোর্ট অনুযায়ী পলিভার যে সংখ্যাটি উল্লেখ করেছেন, তিনি বলেছেন যে এক বছরে 1,05,000 ভিসা ইস্যু করা হয়েছে, যেটি নতুন পুরাতন উভয় সংখ্যা। কিন্তু ফেডারেল ইমিগ্রেশন ডিপার্টমেন্টের তথ্য বলছে এবছর প্রথম 6 মাসে নতুন কর্মী এসেছে মাত্র 33,722 জন, অর্থাৎ 33,722 জন এসেছে। অর্থাৎ পলিভার যে সংখ্যাটি বলেছেন সেই সংখ্যাটি সঠিক না, এবং এই সরকারের এই বছরের লক্ষ্যমাত্রা হচ্ছে 82,000। আর তাছাড়া সরকার অস্থায়ী বিদেশি শ্রমিক, যেটাকে TFWP চালু করার উদ্দেশ্য হচ্ছে যে এমন সব চাকরির পদ পূরণ করা যেখানে কোনো ক্যানাডিয়ান কর্মী পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে নিয়োগকর্তাদের তাদের লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অর্থাৎ LMI issue করতে হয় এবং সরকার তা যাচাই বাছাই করে তারপরে কানাডায় লোক নিয়ে আসে। তো আরো কিছু তথ্য একটু বলি যে কানাডা সরকার গত বছর থেকে অস্থায়ী বিদেশি শ্রমিকদের সংখ্যার উপরে নিয়ন্ত্রণ আনার জন্য নতুন নীতিমালা চালু করেছে। এর মধ্যে রয়েছে কিছু কিছু ক্ষেত্রে নিয়োগকর্তাদের বিদেশি কর্মীদের উপরে নির্দিষ্ট সীমা আরোপ করা। 2 নম্বর হচ্ছে প্রকৃতপক্ষে পরিসংখ্যান বলছে যে গত বছরের তুলনায় এই বছর অস্থায়ী বাসিন্দার সংখ্যা অনেক কমে গিয়েছে। এবং 3 নম্বর, পিয়েরে পোলিভ্রে বারবার অভিবাসন নীতিকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করছে, বিশেষ করে আবাসন সংকট এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির মতো বিষয়গুলোকেও তিনি সামনে এনেছেন এবং অতীতে মন্তব্য করেছেন যা সঠিক নয় বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তো যেটা হচ্ছে যে বাস্তবতাটা হচ্ছে যে পিয়েরে পোলিভ্রে যেটা বলেছেন সেটা বাস্তবতা। ইয়াংদের মধ্যে জবের হার খুবই কম এবং এটা দীর্ঘদিনের একটি রেকর্ড যে এত জবলেস ইয়াং পিপল এবছর সামারে যত ছিল অন্যান্য বছর অতটা ছিল না। তবে এর সাথে হয়তো দায়ী থাকতে পারে, অর্থাৎ এটা আমি আমার ওপিনিয়ন দিচ্ছি, হয়তো দায়ী থাকতে পারে হচ্ছে গিয়ে যে বিদেশি কর্মীদের সংখ্যা, কিন্তু এরপরেও হচ্ছে যে ইয়াংদের অভিজ্ঞতার অভাব এবং ইয়াংরা যে সমস্ত কাজগুলি করে সেগুলিতে ক্রমবর্ধমান প্রযুক্তি কিন্তু একটি বড় ফ্যাক্টর। যেমন আগে যেমন বিভিন্ন স্টোরগুলিতে ক্যাশিয়ারে ইয়াংরা কাজ করতো, এখন কিন্তু সেগুলি সেলফ চেক আউট হয়ে গিয়েছে। এছাড়া প্রযুক্তি বিভিন্ন চাকরি কেড়ে নিয়েছে এবং আপনারা জানেন যে ইউএসের যে একটি ট্যারিফ নীতি, তার ফলেও বেকারদের চাকরি চলে গিয়েছে। তো এই হচ্ছে অবস্থা, জানিয়ে রাখলাম। অর্থাৎ পিয়েরে পোলিভ্রে তিনি দাবি করেছেন যে বিদেশি শ্রমিকদের জন্য চাকরি চলে গিয়েছে, অর্থাৎ ইয়াংদের চাকরি নেই, ইয়াংদের চাকরি নেই, এটা সত্য। তবে গভর্নমেন্ট বলছে যে তারা লক্ষ্যমাত্রার চেয়ে একজনও বিদেশি শ্রমিক বেশি আনছেন না, বরং তারা কম আনছেন। এই হচ্ছে অবস্থা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি দেখবেন। ধন্যবাদ।